নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারত ও ভুটান থেকে বাংলাদেশে বোল্ডার রপ্তানি পুনরায় চালু হবে। বৃহস্পতিবার দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে বৈঠকের পর এমনটাই জানা গেছে। শুধু তাই নয়, বৈদেশিক বাণিজ্য সর্বদা চাঙ্গা রাখতে উভয় দেশের ব্যবসায়ীদের নিয়ে একটি যৌথ মনিটরিং কমিটি গঠনের প্রস্তাবের বিষয়ও উঠে এসেছে এদিনের বৈঠকে।
আমাদের বাংলাদেশের সিএনএফ অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশের যে আমদানি রপ্তানিকারক আমাদের যে সমিতি আছে, তাদের সঙ্গে আমাদের খুব সুন্দর মিটিং হয়েছে এবং তারা আমাদের ডাকে যে এসছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের যে পূর্বে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই বহাল আছে। তাদের সঙ্গে শান্তিপূর্ণ বৈঠক হয়েছে এবং আশাবাদী আমাদের বর্ডার খুব দ্রুত স্বাভাবিকভাবেই চলবে। যেটা আমাদের সঙ্গে ওদের সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছিল যে সামান্য পরিমাণ ওদের সঙ্গে আমাদের যেটা সম্পর্কের অবনতি হয়েছিল, সেই সম্পর্ক পুনরায় পূর্বের ন্যায় খুব দ্রুততার সহিত পূর্বের ন্যায় আমাদের আমদানি রপ্তানি বহাল থাকবে, এটা আমরা আশাবাদী।
উল্লেখ করা যেতে পারে, বোল্ডারের দাম কমানোর দাবিতে গত পয়লা ফেব্রুয়ারি থেকে এই স্থলবন্দর দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে রেখেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। তবে অন্য পণ্য আমদানি রপ্তানি চালু রয়েছে। বোল্ডার নিয়ে জটিলতা কাটাতেই এদিন চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট এলাকায় বৈঠক করেন দুই দেশের ব্যবসায়ী এবং সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে চ্যাংরাবান্ধা এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, সভাপতি মনোজ কানু প্রমুখ জানিয়েছেন।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.